এক কলস পানি লয়ে যাইয়া সেরা দিকে আবার চাইয়া থাইস না, তাড়াতাড়ি আইস।
আচ্ছা দাদি ঠিক আছে।
যদি একটু পানি পাইতাম তিতিটা মিত্র।
কিরে চৈতালি, ওই সেরাই কেরারে আমার গাতলা আবু আর এসে।
দেখ তো তো কি সুন্দর দেখা যায়, থাক ওর দিকে নজর দিস না।
ওরে আল্লাহ, কে রে? এত সুন্দর মায়া তো আমি জীবনও দেই না। আমার পানি পিপাসা পাচ্ছে, একটু পানি খাওয়াবেন?
চৈতালি তুই একটু ভাড়া, আমি হালকা পানি লই আহি।
ওয়াল্লাহ, কি পানি খাওয়াইলো আমারে, আউস মিটে গেছে গা।
ওই নাগর, পানির তৃষ্ণা মিটছে?
পানি দিস না তো মিটে গেছে, আটটা দিস না তো ধরিয়ে গেছে গা।
এটা আবার কি তৃষ্ণা?
তোমার রূপের তৃষ্ণা।
হুম,
সুবহান আল্লাহ, কত সুন্দর তোমার বানাইছে আল্লাহ।
আচ্ছা গা, দাদি এলে
তুই যা, আমি আইতাছি।
তুমি জানো না তোমার আমার মনে ধরছে।
এই নাগর থাকো, আমি যাইগা।
কি দেখলাম, কি দেখলাম, তোমার রূপের তৃষ্ণায় মরি আমি, জায়গা মতন পৌঁছতে পারব না তোমার সারা। এই খাম্মার দ্বার খাই আরেক দেখে তারপর যাবো।
দেখছো চৈতালি কত সুন্দর পোলা, এই পোলাটা যদি আমি বউ হইতে পারতাম।
আশায় থাক, একদিন হইবি।
চৈতালি তুই যা, নানির পানিটা দিয়ে আমি আইতাছি।
আচ্ছা।
ওরে আল্লাহ, ওই মা দিয়া আবার আইতাছে, তার মানে আমার ভাগ্য খুলে গেছে।
ওই নাগর, তুমি আমার চেয়ে আইছো কা, আমার লগে করে লই আইতাত না?
এই জন্য তো তোমার অপেক্ষা আমি রয়েছি, তোমাকে আমি আবার নিয়ে যাব। I love you.
I love you too.
এখন আমি আসি, তোমার এক সপ্তাহ পরে বিয়ে করে লয়ে যাবো।
আমার তুমি এখনই নিয়ে যাও, আমার দাদির জ্বালা যন্ত্রণা ভাল লাগে না।
কি ওই বুড়ি তোমার জ্বালায়? এক সপ্তাহ পরে তোমার আমি লয়ে যাবো।
চালু করে চললাইও, তুমি না আইলে আমি বাঁচুম না। আমি চলে গেলাম।
ওরে আল্লাহ, এইরূপ সুন্দরী আগে আসলো কই?
বাতি জ্বালা লইয়া দিকে পাট খাতে।
দর শালি রে।
ওরে আল্লাহ, লুসা গেলাম এরা যে আমারে ফলো করছে।
তোর যেই বাইরে বলা আজকে কাম হইব না।
গোটা এলাম আজ।
কাশেম,
মালা, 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 তুমি কোথায়?
কাশেম আমি এখানে। দাঁড়া, আমার কাশেম আলোক তো করে মাইরা তুন্দুরি বানা লাইব।
হয় তোর কাশেমের ডরাই কেডা?
তোর কাশে মানে কেউ না মতো এলাম।
এখন তোর কোন ভাই তোরে বাঁচাইবো?
কি যে আমার মালার আর কি আরতাছে?
এখন
ওরে হালার ফালার মাই তো আর একদিন খাইছিলাম।
কিরে, কোন হালা ঘুষিয়ে দিল রে? এ হালারে দিছি নি না, হালারে বানাই। ওই বাতি দা ওঠ। কিরে, বাতি দা কই?
কি রে, তোর তো সাহস কম না, তুই আমার মালার গায়ে হাত দেস?
প্লিজ আমায় ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি না যে তোমার মালা, তাহলে আমি আমার গায়ে হাত দিতাম না।
নেক্সট টাইম তো যদি এই দুনিয়া দেখি তাহলে পরকালে লয়ে যাই আমি।
স্যার আর ভুল হইব না, আমি জায়গা। স্যার ক্ষমা ক্ষমা।
তুমি না থাকলে আজকে ওরা আমার ইজ্জত কেড়ে লওয়া যায়।
চল আমরা জায়গা করে যাই বিয়ে করবো নি।
দাদি, মালাই তো একটা ভাগ্য আছে, একটা পোলার লাগে।
ভাগ্য গেছে গা সেরার লাগে।
হ্যাঁ।
যা ভালোই হয়েছে গেছে।